আগরতলার উত্তর গেট এলাকায় একটি রাজনৈতিক দলের কর্মসূচি চলাকালীন সাংবাদিক রাজেশ ত্রিপুরার উপর আক্রমণের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। রাজেশ ত্রিপুরা, যিনি Tripura News 8-এর কর্ণধার হিসেবে সুপরিচিত, তার উপর এই হামলার ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে আজ ভয়েস অফ মিডিয়া সংগঠনের পক্ষ থেকে একটি ডেপুটেশন প্রদান করা হয়। সংগঠনের প্রতিনিধি দল আগরতলা পশ্চিম থানার ওসি ও এসডিপিও মহোদয়ের নিকট পৃথকভাবে লিখিত দাবি জমা দেয়। এই ডেপুটেশন উপস্থিত ছিলেন ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, যুগ্ম সম্পাদক মণি দেবনাথ, অজয় পাল সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়, মিডিয়ার উপর হামলা মানে গণতন্ত্রের কণ্ঠরোধের চেষ্টা। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের দ্রুত গ্রেপ্তার করতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
আজকে আমরা জানতে পেরেছি যে আমাদের ভয়েস অফ মিডিয়ার সদস্য এবং একটি আগরতলার টিভি নিউজ চ্যানেলের কর্ণধার তথা সাংবাদিক রাজেশ ত্রিপুরার উপর একটি ঘটনা সংঘটিত হয়েছে, যেটা আগরতলার উত্তর গেট, সেখানে একটি রাজনৈতিক দলের সংবাদ কভার করতে যাওয়ার পর ওনার উপর হামলা করা হয় এবং সেখানে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এবং আজকে আমরা ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে এই মুহূর্তে আগরতলা পশ্চিম থানার ওসি মহোদয়ের সঙ্গে এ বিষয়ে কথা বলেছি। রাজেশ ত্রিপুরা মহোদয় উনি এফআইআর করেছেন এই ঘটনার বিরুদ্ধে এবং আমরা আমাদের সংগঠনের তরফ থেকে এই প্রতিবাদ জানিয়েছি এবং লিখিতভাবে আগরতলা পশ্চিম থানার ওসি মহোদয়ের নিকট আমরা আবেদন জানিয়েছি যে এই ঘটনায় সাংবাদিকের উপর আক্রমণের ঘটনায় যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদের বিরুদ্ধে যে আইনি ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা যাতে গ্রহণ করে পুলিশ, এবং সে বিষয়ে আজকে আমরা আগরতলা পশ্চিম থানায় একটি ডেপুটেশন প্রদান করি। এসডিপিও মহোদয়ও এই উপস্থিত ছিলেন আমাদের ডেপুটেশনের সময়। আমরা বিশ্বাস করি যে সাংবাদিকরা স্বাধীনভাবে আমাদের রাজ্যে কাজ করছে এবং প্রশাসন থেকে শুরু করে রাজ্য সরকার এ ব্যাপারে যথেষ্ট সক্রিয়। তারপরেও আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে সাংবাদিকের উপর বিভিন্ন ক্ষেত্রে আক্রমণের চেষ্টা করা হয়। আমরা প্রতিটি ঘটনায় যেরকম নিন্দা জানাই, আজকে রাজেশ ত্রিপুরার উপর যে ঘটনা সংঘটিত হয়েছে সেই ঘটনারও আমরা নিন্দা জানাই এবং দোষীদের গ্রেপ্তার থেকে শুরু করে যা যা আইনি ব্যবস্থা রয়েছে সেগুলো গ্রহণ করার আবেদন জানিয়েছি।
সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার প্রশ্নে ভয়েস অফ মিডিয়ার নেতারা সতর্ক বার্তা দিয়ে বলেন, যদি দোষীদের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ না করা হয় তবে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে রাজ্যে সাংবাদিকদের উপর হামলার ঘটনা বেড়ে চলছে, যা সংবাদ মাধ্যমের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহল থেকেই উদ্বেগ প্রকাশ করা হয়েছে। Bureau report, Riddhi network.